সম্মানিত সুধী, আমরা জানি গতকালকে বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জায়গা সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে কোনো সন্দেহ নেই এই অগ্নিকাণ্ড সুপরিকল্পিত এবং রাষ্ট্রের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের একটা অংশ। আমরা জানি বিগত ফ্যাসিস্ট আমলে ফ্যাসিস্ট সরকার মূলত পরিচালিত হয়েছে আমলাদের দ্বারা এবং যত অনিয়ম, দুর্নীতি এবং রাষ্ট্রবিরোধী কর্ম সম্পাদন হয়েছে সবকিছু এই সচিবালয়ের গাড়ে রেখে আমলাদের দ্বারা হয়েছে। ঠিক এই ফ্যাসিস্টদের দলিল দস্তাবেজ, তাদের অপকর্মের যে নথি, সেগুলোকে সরিয়ে নেওয়ার জন্য এই অগ্নিকাণ্ড যে ঘটেছে, এতে যিনি সন্দেহ করবেন তাকে নিয়ে সন্দেহ করার অবকাশ রয়েছে, এতে সন্দেহ করার কোনো সুযোগ নেই। এখন সচিবালয়ের মতো একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে ঘটতে পারে, এখনো পর্যন্ত আমরা কোনো কার্যকর পদক্ষেপ দেখি নাই। যারা সিকিউরিটির দায়িত্বে ছিল সবাইকে অনবিলম্বে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হোক। সংশ্লিষ্ট যারা দায়িত্বে ছিল, নিরাপত্তা, সচিবালয় পুরো নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে, পুরো সিকিউরিটি সিস্টেম চেঞ্জ করতে হবে। সচিবালয় এখনো আমি নিজে প্রত্যক্ষ করেছি, ফ্যাসিস্ট আমলের অনেক কর্মকর্তা রয়েছেন যারা এখনো সিকিউরিটি কার্যক্রমের সাথে জড়িত। বিগত সময়ে গত পনেরো বছর যারা বিশেষ করে ডিসি হিসাবে ডিসি হিসেবে কর্মরত ছিলেন, তাদের বিশাল একটা অংশ সচিবালয়ে কর্মরত। কেন তারা এখনো কেন সচিবালয়ে পদায়ন তাদের কেন থাকবে? এবং বিগত সময়ে এখন আমরা দেখেছি রাষ্ট্রের কর্মকর্তা বা সচিব সচিবালয়ের যে কর্মকাণ্ড পরিচালনা করার জন্য তো আমাদের যথেষ্ট ম্যান পাওয়ার রয়েছে। সরকার একটা উদ্যোগ নিয়েছিল দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যারা বঞ্চিত রয়েছে তাদের একটা ডাটাবেস তৈরি করা হয়েছে। সাতশো চৌষট্টি জন কর্মকর্তার একটা ডাটাবেস সরকারের কাছে রয়েছে যারা দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত পদবঞ্চিত।
শুধু তারা রাষ্ট্রকে ভালোবেসেছে, দেশপ্রেমিক যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হচ্ছে না কেন? সেখানে সচিব পদমর্যাদা প্রায় একশো ষাট জন ছিলেন, একশো ষাট জন সচিব পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন, অতিরিক্ত সচিব পদমর্যাদা রয়েছেন পাঁচশো আঠাশ জন। তাদেরকে অনতিবিলম্বে চুক্তিভিত্তিক নিয়োগ করে সচিবালয়ে দাপ্তরিক কাজগুলোতে তাদেরকে দপ্তর বন্টন করা হোক। বলা হচ্ছে তাদেরকে ভূত ভূতাপেক্ষ ভাতা দিয়ে পদোন্নতি এবং ভাতা দিবেন। আর ভাই, ভাতা দিতে হবে কেন? রাষ্ট্র এখন ইমার্জেন্সি ক্রাইসিস, তাদেরকে দেন, তারা যেটা বঞ্চিত হয়েছে ভাতা দিবেন, কিন্তু ইমার্জেন্সি ক্রাইসিস মুভমেন্টে চুক্তিভিত্তিক তাদেরকে পদায়ন করা হয় করা হোক এবং রাষ্ট্রের সার্ভিসে নিয়োগ দেওয়া হোক। পুরো রাষ্ট্রের বিরুদ্ধে যে ষড়যন্ত্র রয়েছে, আমি আগে বলছি আর কি, রাজনৈতিক দলগুলো এদিকে অ্যাটেনশন নেই, প্রশাসনকে নিয়ে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক সচেতন মানুষের কোনো মনোযোগ নেই। এই বিপ্লব পরবর্তী প্রশাসনকে তদারকি করারও প্রশাসনকে তদারকি করারও দায়িত্ব নিতে হবে সচেতন মানুষকে, বিপ্লবী যারা রয়েছেন তাদেরকে। রাজনৈতিক দলগুলোকে বলেছি ছায়া টিম গঠন করতে হবে, প্রশাসনকে মনিটরিং করার জন্য ছায়া টিম গঠন করতে হবে। পলিটিক্যাল যারা অবসরপ্রাপ্ত যারা সচিব রয়েছেন, রাজনৈতিক পলিটিক্যাল উইং এ যারা এক্সপার্ট রয়েছেন, সে এক্সপার্ট হ্যান্ডগুলো নিয়ে মনিটরিং করতে হবে। এই মনিটরিং সেল একটা নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত বহাল রাখতে হবে। আমাদের উপদেষ্টা যারা এই উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টা হিসেবে কর্মরত রয়েছেন, তারা সবাই সবাই এই যে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সবাই নবীন। মাঠে ময়দানে মিডিয়াতে টকশো করা আর রাষ্ট্র পরিচালনা করা এক বিষয় না। আপনারা রাজনৈতিক দলগুলোর সহায়তা নিন, রাজনৈতিক দলগুলোর শরণাপন্ন হন, রাষ্ট্র নিয়ে লুকোচুরি করার কিছু নেই। এই ষড়যন্ত্র এটি একটি নমুনা মাত্র, এই নমুনা মাত্র। দেশের প্রতিটি সেক্টরে এখন নিরাপত্তা জোরদার করতে হবে। আপনারা কি এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয় নাই? নামমাত্র কয়েকজন দোসরকে, কয়েকজন রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা হলো, এখনো পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত ছিল তারা এখনো পর্যন্ত ধরাছোঁয়ার বাহিরে। কেন এমনটি হবে? এই বিপ্লবকে ব্যাহত হতে দেয়া যাবে না। অনতিবিলম্বে সচিবালয়ের সেট আপ চেঞ্জ করতে হবে। রাজনৈতিক দলগুলোকে প্রশাসনকে মনিটরিং করার জন্য মনিটরিং সেল করতে হবে। সেটা হচ্ছে মাঠ প্রশাসন থেকে সচিবালয় সর্বত্র, এবং এটা নির্বাচন পর্যন্ত, নির্বাচন নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ করা পর্যন্ত এটি বহাল রাখতে হবে, না হয় এই ধরনের ষড়যন্ত্র চলতে থাকবে। গোয়েন্দা সংস্থার কার্যক্রম নিয়ে প্রশ্ন রয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ঢেলে সাজা হয় নাই। আমাদের এই সাদামাটা স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকে আরো সিরিয়াস হতে হবে, আরো সিরিয়াস হতে হবে। এটা বিপ্লবী সরকার। কমিটি এখনো পর্যন্ত তদন্ত কমিটি গঠন করতে হবে, প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে এটা ফাইন্ড আউট করতে হবে যে নিরাপত্তা কর্মী, ফায়ার সার্ভিসের কর্মীকে মারা গিয়েছে, এটা কি হত্যা কিনা সেটা উদ্ঘাটন করতে হবে। বারবার আমরা দেখেছি বিপ্লব পরবর্তী সময়ে বারবার সচিবালয় কেন্দ্রিক ষড়যন্ত্র হয়েছে, একবার আনসারকে দিয়ে, একবার অমুককে দিয়ে, তমুককে দিয়ে, বিভিন্ন গ্রুপ সচিবালয় গিয়ে হট্টগোল শুরু করেছে। সচিবালয়ের এই বিষয়গুলো আরো আগে থেকে সচেষ্ট হওয়া উচিত ছিল। আমি আশা করি এই বিষয়গুলো নিয়ে সজাগ হতে হবে, না হয় সবাইকে সবাইকে দায়বদ্ধতার আওতায় আনা হবে, কোনো ছাড় দেওয়া হবে না।